আসসালামু আলাইকুম। আজকে আমাদের জেদ্দা শহরে দেখুন, জেদ্দা শহরে প্রচুর বৃষ্টি হইতেছে। প্রায় 8টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন বেলা বাজে 11টা 18 মিনিট, 11টা 18 মিনিট এখন পর্যন্ত বৃষ্টি হইতেছে। রাস্তার অবস্থা যে কি বলার বাইরে, রাস্তা প্রায় আপনার গাড়ি চলাচল বন্ধ বর্তমানে। রাস্তার মধ্যে ফুল পানি আছে এখানে। আর এখন দেখেন ভিতরে দেখেন কি প্রচুর পানি হইতেছে। তো সকলে ইনশাল্লাহ জেদ্দাবাসীর জন্য দোয়া করবেন। আর এখানে দেখতেছেন, এখানে প্রচুর বৃষ্টি। আমরা ভিতরে কাজ করতেছি এই বিল্ডিংয়ের ভিতরে। তো আমার সময়ের অভাবে আমি অনেক ভিডিও আপলোড করতে পারতেছি না, আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো আমি ইদানিং আমার কোম্পানিতে কাজ কম, সেজন্য। তো অবশ্যই আমার জন্য সকলেই দোয়া করবেন, আর সকলের কাছে দোয়ার কামনা রইল। অবশ্যই সকলে দোয়া করবেন। এই হচ্ছে যে আমাদের জেদ্দার বৃষ্টির অবস্থা, মানে প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর, বলার বাইরে। রাস্তাঘাটে গাড়ি চলাচল বন্ধ, দেখতেছেন যে রাস্তাঘাটে কোনো শব্দ নাই, গাড়ি চলাচলের কোনো শব্দ নাই।